সকাল সকাল দেখো উঠে পড়েছি। আর তোমাদের দাদা আজকে আনতে গেছে চিকেন, যেহেতু আজকে বিবাহ বার্ষিকীর স্পেশাল লাঞ্চ মেনু চিকেন হবে। তো আমাদের আজকে দুপুরেই বেরোনোর কথা ছিল যে বাড়িতে চিকেনটা রান্না করে দিয়ে আর আমরা আজকে দুপুরেই বেরোবো, সোনাকে নিয়েই বেরোবো। কিন্তু যেহেতু কালকে আবার বাড়ি যেতে হবে, তো আজকে যদি আবার ওকে নিয়ে বেরোই যদি একটু ঠান্ডা ঠান্ডা লেগে যায়, সেই জন্য ডিসিশান চেঞ্জ করা হলো। তো ঠিক হলো কি সন্ধ্যাবেলা মাসির কাছে ওকে রেখে আমরা চলে যাব। তো এখানটায় দেখো বাসন টাসন সমস্ত আমি গুছিয়ে ফেলেছি।
এখনো চান করতে পারি। বলো তরকারিটা কেমন হয়েছে বলো।
দুর্দান্ত।
ঠিক বলছো, খাওয়া শেষে জিজ্ঞেস করছি, অত্যন্ত ব্যস্ত মানুষ আমি।
তারপরে দেখো খাই দাই করে যা হোক করে চলে এসেছি আমি, মানে উপরে স্নান করেছি, শ্যাম্পু করে উপরে এসেছি। এসে একটুখানি থালাতে করে ভাত এনে খেয়ে নিলাম। আর কি বলতো, শাশুড়ি মা যখন থাকে কি হয়, আমি নিজেকে বাড়ির মেয়ে মেয়ে ফিল করি, মানে বাড়ির একজন, আমার ওপর কোনো দায়িত্ব থাকে না, কাকে কি দেবো না দেবো, তখন আমি নিজের মতো নিজে কাটিয়ে খেয়ে নিই। কিন্তু এখন যেহেতু মা নেই, মানে বাড়িতে সবার দায়িত্ব এখন আমার উপর, তো সবাইকে দিয়ে রেখে যতটুকু ছিল ততটুকু দিয়ে আমি আমার মতো করে খেয়ে ফেলেছি, ভিডিও আর করিনি। তো তারপরে এই যে উপরে এসেছি, এসে আর ওকে খাইয়ে টাইয়ে দিয়ে, আর এবার মায়েরা এসেছে, মায়েরা অনুষ্ঠানে গেছিলো কোনো একটা, সেখান থেকে এসেছে। তো এবার দেখো সন্ধে হয়ে গেছে কথা বলতে বলতে। আর সোনা এখানে টিভি দেখছে, মাসির কাছে সোনাকে রেখে এই যে আমি শুধু জাস্ট একটা টিপ পরেছি আর কিচ্ছু না, একটা জামা আর একটু চুড়ি পরেছি, নীল চুড়ি নীল প্যান্ট। আর এই লাল জামাটা আমাকে সেলিফা দিয়েছিল আমার সাধের অনুষ্ঠানে, খুব ভালো লেগেছে জামাটা। তারপরে দেখো বাজারে চলে গেছি কিছু জিনিসপত্র কিনতে, গোপালের স্নান করানোর জন্য, ওকে পরিষ্কার, ওর গা পরিষ্কার করার জন্য কিছু একটা পাউডার পাওয়া যায় সেটা নিয়েছি। ঠাম্মা আরও কিছু জিনিস নিতে বলেছিল, সেগুলো সব নেবো আস্তে আস্তে। এই যে নিচ্ছে তোমাদের দাদা। আর একটা গিফট প্যাক করার জন্য কিছু কাগজ নিয়েছিলাম। তারপর সেখান থেকে আমরা সোজা চলে গেলাম আমাদের গন্তব্যস্থল, যেখানে আমরা কিছু সুন্দর সময় কাটাবো আর কিছু স্পেশাল কিছু খাবো। তো ধাবাতে চলে গেছি। আর এবার মেনু কার্ড নিয়ে চলে এসেছে তোমাদের দাদা। এবার ওখানটায় না বেশিরভাগই নেই, তান্দুরি চিকেন পাওয়া যাবে না, তারপরে মাটন বিরিয়ানি পাওয়া যাবে না। তো এই সেই করে যা হোক করে চিকেন বিরিয়ানি অর্ডার করা হলো। চলো বিরিয়ানিটা এসে গেছে, এবার তোমাদেরকে একবার কাছে থেকে দেখিয়ে দিই। হ্যাঁ, খুব টেস্টি হয়, স্পেশালি ধাবার চিকেনটা খুব সফট হয়, মানে সফট মানে কি অনেকটাই একদম হাত দিলেই ছেড়ে যায়। ওটাই হচ্ছে ধাবার বিরিয়ানির বিশেষত্ব, যেটা আমার ভালো লাগে। আর ওর আলুর পিসটা ছোট দিয়েছিল, কিন্তু আমার আলুর পিসটা দিয়েছিল ইয়া বড়।
অনেকটাই বড়। আর প্রথম বাইটটা মুখে দিতেই এত গরম ছিল, আমি মানে মুখ নাড়তে পারছিলাম না। এই খাবার ভিডিওটা আমি ইটিং চ্যানেলে শেয়ার করব, ইটিং ইয়ামি উইথ দীপাতে। তোমাদের ভালো লাগলে অবশ্যই যেও, গিয়ে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর সাবস্ক্রাইব না করো ভিডিওটা দেখো। তো আমি এখানটায় দেখো, বাঙালিদের বিরিয়ানি কী হয় বলো তো, চামচে শুরু হলেও বিরিয়ানিটা শেষ হয় কিন্তু হাতে গিয়ে। তো সেটাই আমার সাথে প্রত্যেকবারই হয়, এবারেও হয়েছে। তো এখানটায় চিকেনটা খাওয়ার সময় আমি চামচটা দিয়ে আর বেশি কেরামতি করতে পছন্দ করলাম না, না হাত দিয়েই খাই। তো দেখো তোমাদের দাদা কিন্তু প্রথম থেকেই হাত দিয়েই খায়, ও কিন্তু এসব চামচ, তারপরে এসব কাঁটা চামচ এসব ও পছন্দ করে না। কারণ ওর সাথে আমি কলকাতাতে অনেক বিয়ের আগে অনেক বড় বড় রেস্টুরেন্টে আমি খেতে গিয়েছি, অনেক বড় বড় জায়গায়। তো সেখানকার কালচার, সেখানকার সমস্ত কিছু একরকম। ও কিন্তু ওর মতো, ও ঠিক সুন্দরভাবে বেসিন থেকে হাতটা ধুয়ে আসবে, গুছিয়ে হাত দিয়ে খাবে সমস্ত কিছু, সব কিছু। তো এই মিটিং ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই যেও। এখানে খাওয়া শেষ হয়ে গেছে।
বাড়ি চলে এসেছি। ঘড়িতে বাজে 9:30। তাড়াতাড়ি করে ভাতটা বসিয়েছি, বেগুন আলু সেদ্ধ ভাত। আর এই যে সোনা, সোনা এদিকে তাকা, সোনা তাকা, এটা দেখবে, এটা দেখবে, দেখো দেখো এটা কি, ওপরে এটা কি। চলো আগে ওকে খাওয়াই, তারপর অন্য কথা পরে কথা বলছি। ঘড়িতে দেখো রাত 12টা বাজতে চললো, এখানে চলছে প্যাকিং। আর এই যে এখানে সোনা শুয়ে আছে, একটুখানি ঘুমিয়েছিল, উঠে পড়েছে। ওইদিকে নিচে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ওখানে আমার প্যাকিং কমপ্লিট। পুজোতে যাচ্ছি, পুজোর দিন পরবো একটা, আরেকটা বিয়েবাড়ি আছে আমার, সেদিন পরবো। বিয়েবাড়ির গিফট ওখানে রেডি। এবার সোনার ড্রেসগুলো রেডি, ও ড্রেসগুলো রেডি করে নিয়ে ঘুমাবো। তার কারণ কি বলতো, ঘুমিয়ে একবার পড়লে না আর সকালবেলা উঠলেই যাবার তাড়া হয়ে যাবে। তো চলো ভিডিও আজকে আমি এখানটায় শেষ করে দিচ্ছি। অন্যদিন আরেকটা ভিডিওতে সবার সঙ্গে দেখা করবো। সবাইকে টাটা। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থেকো। সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে টাটা।